আসসালামু আলাইকুম। বর্তমানে মুসলিমদেরকে খুব বেশি ক্রিটিসাইজ করা হয় যে বিষয়টার জন্য, সেটা হচ্ছে জিহাদ। মিডিয়াতে বলে দেয় চকলেট জিহাদ, সাইকেল জিহাদ, লাভ জিহাদ, এগুলো কিন্তু জিহাদ নয়। জিহাদ একটি আরবি শব্দ যেটার আক্ষরিক অর্থ হলো সংগ্রাম করা, আল্লাহর পথে সংগ্রাম করা বা সর্বাত্মক প্রচেষ্টা চালানো। জিহাদ মূলত দুই প্রকার, একটা হলো জিহাদ আল আকবর, দ্বিতীয় হচ্ছে জিহাদ আল আসগার। জিহাদ আল আকবর হলো বৃহত্তর জিহাদ, এটি সবথেকে গুরুত্বপূর্ণ, যা নিজের ভেতরের কুপ্রবৃত্তি, লোভ, অহংকার ইত্যাদির বিরুদ্ধে সংগ্রাম করে নিজেকে পরিশুদ্ধ রাখা এবং আল্লাহর পথে অবিচল থাকার প্রচেষ্টা। দ্বিতীয় হলো জিহাদ আল আসগার, এই জিনিসটা হচ্ছে ক্ষুদ্রতর জিহাদ। এটি বাহ্যিক সংগ্রাম যা ন্যায় প্রতিষ্ঠার জন্য, অন্যায়ের বিরুদ্ধে অথবা মুসলিম উম্মাহকে রক্ষা করার জন্য করা হয়। তবে এটি অবশ্যই আত্মরক্ষামূলক এবং ন্যায়ভিত্তিক হতে হবে। ধরে নেন আপনার কোনো আত্মীয় পরিচিত বোনকে কেউ ধর্ষণ করেছে, তো সেটার বিরুদ্ধে আপনি কি কিছু বলবেন নি, চুপচাপ থাকবেন? তো সেটার বিরুদ্ধে আপনি যে সংগ্রাম করবেন সেটাই হলো জিহাদ আল আসগার, মানে ছোট জিহাদ। আর জিহাদ আল আকবর হচ্ছে আপনার মধ্যে কোনো একটা খারাপ কোনো একটা জিনিস রয়েছে, যে কাজটা আপনি বরাবর করে আসছেন কিন্তু সেটা খারাপ, সেটার বিরুদ্ধে লড়াই করাই হচ্ছে জিহাদ আল আকবর। আর মিডিয়াতে যে সমস্ত কাহিনীগুলো ঘটে জিহাদকে নিয়ে, ওই রকম কোনো জিহাদ ইসলামে কিন্তু নেই। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।